হয়েছে নাকি এই?
প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঝালকাঠিতে
এই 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 পানি আছে, দিতেছি আমি।
আমাদের ঝালকাঠির ছাত্র ভাইয়েরা আজকে এই যে দেয়ালে লিখন কার্যক্রম করতেছে।
এইটা কাজ
তারা তাদের মনের মাধুরী মিশিয়ে তাদের মনের কথাগুলো দেয়ালে দেয়ালে ফুটিয়ে তুলছে এবং তাদের মনের কথাগুলো প্রকাশ করছে। যে অলরেডি ওরা এখানে
পানি অল্প দিতে ভাই,
মুগ্ধ ভাইয়ের যে একটা স্মৃতি সেটি চারণ করছে যে পানি লাগবে পানি, 18 জুলাই 2024। মোরা ঝঞ্ঝার মোরা উদ্দাম। এটা ঝালকাঠি সরকারি কলেজের যে গেট আছে এটি আসলে এই যে রং করে সংস্করণ করা হচ্ছে। যে আমরা এখানে দেখতে পাচ্ছি ভয়ের দেয়াল ভাঙলো এবার, জোয়ার এলো ছাত্র জনতা। অনেক সুন্দর একটি আরো একটি আর্ট করেছে, স্বাধীনতার সংস্কার, স্বাধীনতা সংস্কার, সভ্যতা শান্তি। অনেক সুন্দর হয়েছে। শহীদের রক্ত বৃথা যেতে দেব না। ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ, আবু সাইদকে নিয়ে লিখছে। আমাদের স্বাধীন বাংলাদেশ, এখানে দরকার জনগণের সরকার। স্বৈরাচার নিপাত যাক। আমার বাসায় ছোট বোন আছে, আমাকে যেতে দেন। আসলে তারা তাদের এই লেখনী চিত্রের মাধ্যমে তাদের মনের ভাব প্রকাশ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই কথাগুলো শুধু ওদের না, এটি বাংলাদেশের প্রায় 99% মানুষেরই আসলে মনের এই আকাঙ্ক্ষা একই কথা। অনলি 1% লোক আছে যারা আসলে এর বিরোধিতা করছে। আসলে এগুলা চিরদিনই ছিল এরকমের। এখানটা হয়তো সময় পায়নি রং করার জন্য, হয়তো কালকে করে দেবে। চিরকালই এরকমের একদল মানুষ থাকবে যারা আসলে তাদের নির্লজ্জ, তাদের কোনো লজ্জা নাই। আসলে যদি লজ্জা না থাকে তাকে আর কি বলবেন। জলে পুড়ে মরে ছারখার, তবু মাথা মাথা নোয়াবার নয়, আল্লাহ মহান। তারপর অনেক সুন্দর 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 অনেকগুলো কথা এখানে লিখছে।
দেয়ালে
মামের মার্কেটিং হয়ে গেছে। পরেরটা MUG লেখা উচিত, মুগ্ধ। কিন্তু ওরা লেখছে।
জি জি দেখি, হ্যাঁ, এদিকে জি দেখি,
হ্যাঁ, এই ছোট ভাই, এই জায়গায় এই মামের এই জায়গায় এইটারে জি করে দাও, ঠিক আছে?
এটা জি করে
মুগ্ধ, যেটা বোঝা যায় মুগ্ধ। মাম তো একটা
MU
জি জি জি
B, জি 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 মুগ্ধ, মানে মুগ্ধ লেখার জন্য আমরা MUG পর্যন্ত লিখব,
ওই জায়গায় সাদা রং আছে, আমরা কাটটা দেন।
ঠিক আছে না?
ও মাম,
তুমি তো জিটা বানাই দাও, ও রং করে দেবেন, ও
আপনি একটা কাজ করেন এই ভাই, ভাই একটা কাজ করেন, মামি থাক নিচে মুখ দলে কে দেন নিচে।
না, আগে আগেই আর দাগ দিয়েন না। হ্যাঁ হ্যাঁ, মাম থাক, রাইট।
ভাই ওরা ওরা বলে নীল রং দিয়ে করবে ওটা,
না
হ্যাঁ
এর লেগে ফাঁকা তুই গেছে।
এইটা
হ্যাঁ আপনার ওই সাইডে দেওয়াল খালি আছে ভাই, ওই এর মধ্যে লেগে
হ্যাঁ ভাই।
লেখিয়ে লাইছে যখন আর কি করবে, লেখিয়ে আলেন মামলে।
কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট।
আপনি একটা কাজ করেন ভাই, আপনি এই সাইন ভাই, আপনি মাম লিখে দেন, ওরা নির্বাহী দেয় মুখ দিয়ে লিখে দিবেন, এটাও করা যায়।
হ্যাঁ না মামলা তো মামলা এটা ইয়ে যায়, এটা কইছে আর কি।
আর ওরা তো ওই মামের এটা তো বোতলে দেখতে আছে, পানির বোতলে তো মামি আছে।
যে আমরা এখানে দেখছি যে এখানে আছে বয়ের দেয়াল ভাঙলো এবার, জোয়ার এলো ছাত্র জনতার। আমরা দেখি ভিতরে তারা কি লিখেছেন। চলছে এখানে কার্যক্রম চলছে। ও আচ্ছা, এই দেয়ালগুলো আপাতত পরিষ্কার করে রাখা হয়েছে, এখানেও কাজ চলবে। কারো কি জানা ছিল সে মায়ের বুকে গর্ব বারবার করবে আর গর্ব ধারণ করবে, আর ছোট থেকে বড় হবে একটা
গর্ভধারণ করবে, গর্ভধারণ করবে, বড় হবে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত।
মহান আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। খুব সুন্দর।
ভাই একটু কাজ করা লাগে, লেহা লাগে আপনারও, নাহলে তো পরে সময় পারবো না।
কি করা লাগে? আরে হয়ে যাইবে না, শুরু করছো যখন এটা হয়ে যাইবে, টেনশন নেই।
ভাই সহযোগিতা করতে হইবে না ভাই, আন একটু, ওরা আবার চলে যাইবে, ওরা ওরা তো দুজনের আনছি এর ভিতরে, এই যে এদিকে আনতো আমার লাগাই যায়।
অবশ্যই তো সহযোগিতার উপরেই তো আছি আমি। কোন দিক যাবো, কোন দিক?
রিমিয়ান, তুমি কি কিছু লিখবা?
আমার কাছে কিছু আইতে
আইতেস না।
মনে আছে।
দাদা ভাই কয়েকটা লিখে দিয়ে দেন। ভিতরে একটু কয়টা হাদিস এই লেয়া লাগবে, ভিতরে কয়টা হাদিস লেয়া লাগবে।
হ্যাঁ দেখ, হ্যাঁ
এমনি এই রাজা ভাই কটা লেখা ওভার রাইটিং
দেখ, আমার কাছে ওরা একটু সহযোগিতা চাচ্ছে, আমি একটু দেখি যে ওদেরকে আসলে কিভাবে সহযোগিতা করা যায়। আসলে ওরা একটু কিছু লেখনের মাধ্যমে সহযোগিতা চাচ্ছে।
না, ওরা করবে ভাই।
হ্যাঁ ওরা করবে, ওরা লিখে রেখে গেছে।
এটা কি ও রং মং সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ,
মোরা মুখোজা করলে ভিতর ভিতর সাইড লন, ভিতরে যাই মোরা সবাই লেগে।
তুমি আমাকে শিক্ষিত, তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব।
কিন্তু মা দাও।
সুন্দর। বলো বীর, বলো চির উন্নত মমশি, বলো বীর চির উন্নত মমশি। আপনারা আমার বোনটাকে কেউ দেখে রাখবেন। শহীদ রিফা, শহীদ রিফাত, রিফাতের একটা বোন ছিল, তাই ও এই কথা বলেছিল যে আমার বোনটাকে একটু দেখে রাখবেন। আর একটা উক্তি আছে এখানে, আমার বাসায় ছোট বোন আছে, আমাকে যেতে দেন। আর একটা ভাই অনেকবার সেই কথাটি বলছে, এখনো কানে বাজে যে আমাকে যেতে দিন, কিন্তু তাকে হানাদাররা যেতে দেয়নি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।